আচ্ছা বলুন তো, একজন মানুষকে মহান আল্লাহর আলোকিত দাসে পরিণত করার সবচেয়ে বড় ভূমিকা কার? শয়তান, শয়তানের। একজন মানুষকে ভালো করার পেছনে সবচেয়ে বড় অবদান থাকে শয়তানের। যদি কেউ ওই শয়তানের বিরুদ্ধে কোনো প্রকার অবস্থান না নেয়, তাহলে সে কখনোই প্রকৃত ঈমান আনতে পারে না। শয়তান মনে করে সে সৃষ্টির মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, তাই সে কোনো একজনকে বেছে নিয়ে তার উপর আক্রমণ করে। সেভাবে ওই মানুষটাকে ভুল পথে নেবে, কিন্তু আসলে সে কখনো বুঝতেই পারে না যে তার নিজের চেষ্টায় মানুষকে আলোকিত করছে। শয়তান মানুষকে সব রকম বিভ্রান্ত করার চেষ্টা করলেও একজন ইমানদার বান্দাকে শয়তানের ফাঁদে কখনোই আটকে রাখা যায় না, তার ইমান নষ্ট করতে পারে না। আর শত্রুরা হলো শয়তানের মতো, ওরা তাদের প্রতিপক্ষকে সবসময় হত্যা করতে চায়, কিন্তু তারা বুঝতেই পারে না এতে প্রতিপক্ষের জয় আরো নিশ্চিত হচ্ছে। হালিমা খাতুন, আল্লাহ আমাদের সবাইকে ইমান দান করুন, যাতে করে শত্রুর সাথে আর শয়তানের সাথে লড়াই করতে পারি।